হলদিয়ার লিং রোডে পথ দুর্ঘটনায় নবদম্পতি জখম। জেলা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে। প্রতিটি থানার উদ্যোগে স্কুলে কলেজে ছাত্রছাত্রীদের পরিবারের লোকজনকে রাস্তার বাইক এবং গাড়ি চালানোর জন্য সচেতন করা হয়। এই কর্মসূচি চলছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে স্বয়ং সিদ্ধা কর্মসূচি। সূত্রে জানা যায়, হলদিয়া সিটি সেন্টার থেকে দুর্গাচক লিং রোডে রিলায়েন্স তেল কারখানার সামনে কাটিং, সেখানেই ডাম্পারের ধাক্কায় আহত হয়েছেন বাইক আরোহী। ঘটনাস্থলে থেকে এলাকার মানুষ দুজনকেই তুলে দুর্গাচক হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ। সূত্রে জানা যায়, বাইক দুর্ঘটনার কবলে নবদম্পতি বাইক আরোহীর মৃত্যুবরণ করেছেন। হলদিয়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ড ইন্দ্রজিৎ পাত্র, বয়স প্রায় 22। বিশেষ সূত্রে জানা যায়, গত বছর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। বাড়ি থেকে সিটি সেন্টারের দিকে আসছিলেন ইন্দ্রজিৎ এবং তার স্ত্রী। আসার পথেই এই দুর্ঘটনা। খবর পেতেই এলাকার মানুষ শোকের ছায়া নেমে আসে। এই দুর্ঘটনায় তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
ও তো মাথায় না, পুরো ভেঙে গেছে, পুরো বডি ভাঁজ হয়ে গেছে, ভেঙে গেছে। এই তো মাথা, এই তো মাথা পুরো ভাঁজ হয়ে গেছে পুরো। হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।